Hello friends, welcome to M H Education Lab. বন্ধুরা, এই মুহূর্তে আপার প্রাইমারি টেট সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ বা আপডেট কিন্তু উঠে এসছে, সেই বিষয়টাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আপার প্রাইমারি টেট যেটা দু হাজার ষোলো সালে হয়েছিল এবং যার অলরেডি চারটে কাউন্সিলিং হয়ে গেছে এবং প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু চাকরিতে জয়েন করেছে, তারপরেও কিন্তু পর্ষদ থেকে বা এসএসসির যে তরফ থেকে তাদের কিন্তু পঞ্চম কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছে। কোন কোন ক্যান্ডিডেটদের ডাকা হয়েছে এবং কবে ডাকা হয়েছে তার ডিটেলস লিস্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। কাউন্সিলিং, এই যে পঞ্চম কাউন্সিলিং, এটা কিন্তু শুরু হবে আটই এপ্রিল সকাল দশটা থেকে এবং তার একটা ডিটেলস লিস্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডিটেলসে দেখে নেবে সেখানে কাদের কাদের নাম আছে। এর আগে এক থেকে চার নম্বর কাউন্সিলিংয়ে মোট বারো হাজার ন হাজার পাঁচশো সত্তর জন কিন্তু ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, যারা অলরেডি বিভিন্ন স্কুলে কিন্তু জয়েন করে নিয়েছে এবং এই পঞ্চম কাউন্সিলিংয়ে চোদ্দোশো চুরাশি জনকে কিন্তু ডাকা হচ্ছে এবং মূলত এরা কিন্তু ওয়েটিং প্রার্থী হিসেবে থাকবে। আর মোট যদি বলো প্রথম থেকে পঞ্চম যে কাউন্সিলিং, সেখানে কিন্তু বারো হাজার চারশো বিরাশি জনকে টোটাল ডাকা হয়েছে। সুতরাং একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে। অর্থাৎ পূর্ববর্তী যে সমস্ত কেসগুলো বিভিন্ন গণ্ডগোলের মধ্যে ছিল, বিভিন্ন ধোঁয়াশার মধ্যে ছিল, বিভিন্ন কোর্ট কেসের মাধ্যমে ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের ওবিসির মামলার জন্য নিয়োগ প্রক্রিয়া থমকে আছে, তারপরেও কিন্তু বিভিন্ন পদক্ষেপ সরকারের তরফ থেকে বা পর্ষদের তরফ থেকে নেওয়া হচ্ছে, যেটা মনে করা হচ্ছে আগামী যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভার ভোট আছে তার আগে কিন্তু যে সমস্ত আইনি জটিলতা আছে সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হবে এবং এই আপার প্রাইমারি টেটের যে বিজ্ঞপ্তি, নতুন বিজ্ঞপ্তি, সেটা কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। শুধু আপার প্রাইমারি টেট নয়, কারণ দু হাজার ছাব্বিশের ভোটটা কিন্তু একটা ভাইটাল বিষয় হতে চলেছে রাজ্য সরকারের মানে দিক থেকে। সুতরাং তারা চাইবে বা রাজ্য সরকার চাইবে যে বেশ কিছু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে। তার মধ্যে যেমন আপার প্রাইমারি আছে, প্রাইমারিও থাকবে এবং এসএলএসটিরও কিন্তু একটা সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারছি না, কারণ এই টিচার সংক্রান্ত কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে, around one to one point five lakhs কিন্তু ভ্যাকেন্সি অলরেডি আছে। সেটা কিন্তু কোর্ট কোনো সময় বলেনি যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখার জন্য। কোর্ট বলেছে যাদের ওবিসি সংক্রান্ত সমস্যা আছে তাদেরকে নিয়োগ প্রক্রিয়া নতুন করে অংশগ্রহণ না করাতে, বাট আদার্স যে যে ক্যাটাগরি আছে বা আর কোনো কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই মানে নিয়োগ প্রক্রিয়া চালানোর জন্য বা নতুন বিজ্ঞপ্তি দেওয়ার জন্য। রাজ্য সরকার আমার মনে হয় এটা ইচ্ছাকৃতভাবে এখন আটকে রাখছে, যেহেতু সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, তার আগে কিন্তু নোটিফিকেশনগুলো আসার সম্ভাবনা উজ্জ্বল, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে যে খবরটি তোমাদেরকে দেওয়ার ছিল এই আপার প্রাইমারি টেট সংক্রান্ত, যে আপার প্রাইমারি টেটের যে পরীক্ষা বা নিয়োগ প্রক্রিয়া চলছিল তার কিন্তু আরেকটা পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম কাউন্সিলিংয়ের কিন্তু ডেট অলরেডি দিয়ে দিয়েছে এবং সেখানে অ্যারাউন্ড চোদ্দোশো চুরাশি জনকে কিন্তু ডেকেছে এই কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করার জন্য।
এবং আমরা আশা করছি নতুন বিজ্ঞপ্তিও কিন্তু আসবে। প্রস্তুতি কিন্তু এখন থেকে নেওয়া শুরু করে দিতে পারো যারা আপার প্রাইমারি টেট এবং অন্যান্য পরীক্ষার জন্য প্ল্যান করছো। এবং এই রিলেটেড সমস্ত কোর্স কিন্তু আমাদের অ্যাপে আছে। আমাদের আমাদের সাথে অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা অনলাইন ক্লাস, প্রিন্টেড নোটস বা পিডিএফ নোটস ইত্যাদির মাধ্যমে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং আপার প্রাইমারির জন্য কিন্তু স্পেশাল ব্যাচ লঞ্চ হয়েছে, যেটা কিন্তু ফিফথ এপ্রিল পর্যন্ত আমাদের অ্যাডমিশন চলবে। এই ফিফথ এপ্রিল পর্যন্ত যারা অ্যাডমিশন নিতে পারবে তারা কিন্তু, তারা আর্টস গ্রুপ হোক বা সায়েন্স গ্রুপ হোক, একটাই ব্যাচের মধ্যে কিন্তু প্রিপারেশান নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে চ্যাপ্টার ধরে ধরে তোমরা কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.